কত মায়ের লাল হয়েছে আমিও বুঝিয়ে দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আব্বাস সিদ্দিকী ভাইজানের মুখের পানে 5টা মিনিট টাকা।
আব্বাস সিদ্দিকীর ফ্যান জোরে বলুন সুবহানাল্লাহ।
প্রকাশ্যে বলে যাচ্ছি, কেরালা মডেল মাদ্রাসা ওয়াহাবি মাদ্রাসা।
তোর ভালো না লাগে উঠে চলে যা, আমি কি বলবো তোকে জ্ঞান দিতে হবে না।
আমি টাকা নিয়ে আপনাদের কষ্ট হয়।
কোন বাপ বলেছে জলসা করে পয়সা নেওয়া যাবে না?
তারাও মরে গেলে জানাজার নামাজও পড়া চলবে না।
আমরা যে ধরনের যন্ত্র আল্লাহর কি রে বাপ, কবরে শোয়ার সাথে সাথে অ্যাকশন চালু হয়ে যাবে।
আপনারা ভালো করে জানেন, পশ্চিমবাংলায় কিছু পীরজাদার কিছু আলেম আছে যাদের কাছ থেকে নিমাই চাঁদ, জন্মের ঠিক নেই, হারামখোর, মদখোর, সুদখোর এই ধরনের ফতোয়াগুলো কেড়ে নিলে এদের কাছে জলসা করার মতো আর ক্ষমতা নেই। কেননা এদের ভিতরে কোরআন হাদিসের টোটালি জ্ঞান নেই। আর ইনশাআল্লাহ আমার তো মনে হয় এরা জীবনে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে পারবে। সেই ধরনের কিছু ফতোয়া আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আর মাশাআল্লাহ, খারাপ যেখানে থাকবে ভালো সেখানে থাকবে, না হলে প্রতিবাদ করবে কারা? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম আব্দুল হাবিব মন্ডল আর আপনারা দেখছেন Hasim Media. তো চলেন ভিডিও শুরু করা যাক।
আব্বাস সিদ্দিকী ভাইজানের মুখের পানে 5টা মিনিট টাকা, তুই বুঝতে পারবি 100% আল্লাহর ওলি।
একদম এরকম করে দেখো, বক্তার নাম জানি না আমি, কিন্তু ফতোয়া শুনে খুব ভালো লাগলো। আর সত্যি আমরা ভাইজানের খুবই ভক্ত, একদম ডাই হার্ড ফ্রেন্ড। তো চলেন সেই ধরনের একটা ভক্তর কথা আমি আপনাদের শোনাবো। ভাইজানের বিশাল ভক্ত, মানে এত ভক্ত হয়ে গেছে মদ খেয়ে বলছে, কি বলছে সেটা আপনারা শুনে নিন।
কিন্তু তোমার খাওয়া চলবে না মদ, মদটা হারাম। মদ খেলে কেউ জান্নাতে যেতে পারবে না, একদম মদ খাবে, পান খাবে, পয়সা নিয়ে পান খাবে। দোয়া তো করবো। আর তুমি এক কাজ করো, আমার কথা শুনবে, আস্তে আস্তে নেমে ওখানে গিয়ে বসে থাকো। চলে যাও, আর ওই দেশে দোয়ার সময় বসতে হয়,
10 টাকা দেবে
নিচে যাও, নিচে যাও।
এবারে শোনেন,
আমার হুজুরের ফ্যান, আব্বাস সিদ্দিকীর ফ্যান, জোরে বলুন সুবহানাল্লাহ।
আব্বাস সিদ্দিকীর ফ্যান, জোরে বলুন সুবহানাল্লাহ।
আরে তুমি নিচে গিয়ে বসে যাও, তুমি আস্তে নিচে গিয়ে বসে যাও, যাও।
ছেলেটা মদ খেয়ে স্টেজে উঠে গেছে, উঠে গিয়ে ওখানে বলছে ফ্যান, আব্বাস সিদ্দিকীর ফ্যান, জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এর আগেও অনেকবার বলেছি আপনাদের, আর ইনশাল্লাহ আপনি যেটা মন থেকে আল্লাহর কাছে চান সেটা পেয়ে যান। তো আমি জানি ভাইজানের ভক্ত কি ধরনের, তো এই ভাইজানের মুখের দিকে হয়তো 5 মিনিট চেয়ে বসেছিল, এই হাল।
মাশাল্লাহ, আমরা ভাইজানকে খুবই ভালোবাসি, আর এত ভালোবাসি যে ধারণার বাইরে। ভালোবেসে ভালোবেসে 5টা মিনিট দেখেছি মুখের দিকে, আর মুখের দিকে দেখার পরে এই হাল। আমরা আব্বাস সিদ্দিকীর ফ্যান, জোরে বলুন সুবহানাল্লাহ। মদ খাওয়ার পরে বার হচ্ছে। তো চলেন নেক্সট ভিডিও আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি।
আবার শোনেন, এই দাদা হুজুর পীর কেবলার রুহানি সন্তানেরা, আমিও দাদা হুজুর পীর কেবলার রুহানি নাতি নাতি তার নাতির ছেলে। তারা বলছে যে পীর সাহেবরা ক জায়গায় মাদ্রাসা করেছে, এই কোচে আমার দিকে খেয়াল নেই, পীর সাহেবরা ক জায়গায় মাদ্রাসা করেছে, মাদ্রাসা নেই?
ওর দিকে ক্যামেরা ঘোরা।
এই দাদা হুজুর পীর কেবলার মাদ্রাসা নেই? হ্যাঁ কি না বলেন? ওরা আবার এখন একটা কেরালা মডেল মাদ্রাসা করছে। প্রকাশ্যে বলে যাচ্ছি, কেরালা মডেল মাদ্রাসা ওয়াহাবি মাদ্রাসা,
বাহ,
ওয়াহাবি মাদ্রাসা। আর ও মিয়া এত টাকা কোথায় পাচ্ছে?
সুবহানাল্লাহ।
প্রকাশ্য অন ক্যামেরায় বলছি, কাইয়ুম মাতিন রজব আলী যত মাদ্রাসা করছে, এত টাকা কোথায় পাচ্ছে খোঁজ নিয়ে দেখেন, প্রমাণ আছে। ও মাল খ্রিস্টানের এজেন্ট।
মাল খ্রিস্টানের এজেন্ট।
খ্রিস্টানদের টাকার অভাব? হ্যাঁ, খ্রিস্টানদের টাকার অভাব? ও খ্রিস্টানের এজেন্ট, ওই কারণে মাদ্রাসা হচ্ছে কেরালার মডেল মাদ্রাসা। কথা বুঝছেন না? ওটা ওয়াহাবি মাদ্রাসা।
গাঁজা খায় মানুষ, এত সস্তা গাঁজা খায় যে আমি আজকে জানতে পারলাম। আরে আমি জানি তুই নেশা করিস, তা একটু ভালো নেশা কর, একটু ভালো গাঁজা খা। সেই যখন তুই গাঁজাখোর নাম দিয়েছিস, তাহলে তুই ভালো গাঁজা খা, খারাপ গাঁজা খেয়ে ভুং ভাং বকার কি দরকার? ও যে ফতোয়াটা দিল ওহাবিদের মাদ্রাসা, আমার কাছে প্রমাণ আছে, প্রমাণটা দেখাক, লিখিত আছে, ভিডিও আছে, কি আছে সেটা দেখাকো। আর সব থেকে বড় কথা, উনি প্রথম যে ফতোয়াটা দিলেন, আমরা সবাই দাদা হুজুরের রুহানি আওলাদ, কথাটা মায়ের দিকে কেমন নেগেটিভ চলে যাচ্ছে না? নেগেটিভ মনে হয় না? আমার তো মনে হয় আমার আব্বা বাড়ি, আমরা দাদা হুজুরের আওলাদ না, দাদা হুজুরের মুরিদ, কিন্তু দাদা হুজুরের আওলাদ না। আওলাদ যে, let's do it, গাঁজা খেয়ে ফতোয়া দিচ্ছে। আমি বলি ভাই, যখন তুমি ট্যাগ নিয়ে নিয়েছো যে তুমি গাঁজাখোর, তাহলে তুমি একটু ভালো গাঁজা খাও, একটু ভালো নেশা করো, আল্লাহ তোমার ভালো করুক। চলেন আমি আগের ভিডিও প্লে করি।
হ্যাঁ, তোর ভালো না লাগে উঠে চলে যা, আমি কি বলবো তোকে জ্ঞান দিতে হবে না।
ভাইজান না, মোটেও না,
বিয়াদব কোথাকারে, একটা কথা বলিনি ফাঁসে।
চুপ, আসো।
মুরিদ দাবি করিস ফুরফুরা।
মুরিদ দাবি করিস ফুরফুরা, বিয়াদব মুরিদ দাবি করিস ফুরফুরার। ঠিক বলেছে ভাইজান, ঠিক বলেছে। ভাইজানের মুখের ওপরে কথা। হ্যাঁ, তোমরা জানো না বিজেপি এসছে 2014 থেকে, 14-র পর থেকে বিজেপির মুখের ওপরে কথা বললেই জেল হবে। আর যদি মুখের ওপরে কথা না বলো তাহলে তুমি রেপ করো, মার্ডার করো, স্মাগলিং করো, ভারতের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করে নিয়ে চলে যাও, তোমার নামে কোনো কেস হবে না। ঠিক সেই প্যাঁতরাটা পীরজাদাদের ভিতরে এসে গেছে। আর আমাকে বলছে তুই পলিটিক্স নিয়ে কথা বলছিস। পলিটিক্স কি না, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মানে টিএমসি আর ভাইজান মানে আইএসএফ। কোথার থেকে পায় এইসব ফিলোসফি এরা, আমি তো খুঁজে পাই না। মানে বিজেপির মুখের উপরে কথা বললে তুমি দেশদ্রোহী, আর এনাদের মুখের উপরে কথা বললে তুমি ফুরফুরা বিরোধী। হয়তো আমি কথাগুলো হাসতে হাসতে বলছি, কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন যে কথাগুলো আমি কি বলছি। আমি কিন্তু ভাইজানের বিরুদ্ধে না, ভাইজানকে খুব ভালোবাসি আমি। চলেন নেক্সট ভিডিও প্লে করছি।
ওঠ ওঠ, এই তোকে উঠতে বলেছি তো, যা উঠে বাড়ি যা।
ওঠ ওঠ।
দেখেছিস কত বড় বিয়াদব, তোকে উঠতে বলেছি উঠে যাবি। এখানে মাঘ ভাতারের গল্প শোনাচ্ছি নাকি আমি?
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আমার এটাই দরকার ছিল ভাইজানের মুখ থেকে। আপনারা জানেন না আমি কত ভালোবাসি ভাইজানকে। মাঝে মাঝে মনে হয় যে গলা জড়িয়ে ধরি, কিন্তু আবার যদি আমার জাহান্নামে যেতে হয়, ওই জন্যই ভয় লাগে গলা জড়িয়ে ধরতে, নাহলে ধরতাম একবার। বেয়াদব অন্যকে বলছে আর নিজে তুই তোকারি করে কথা বলছে, মানে বেয়াদব কে এ থেকে আপনারা নিশ্চয় বুঝতে পারবেন। আপনারা যেন বলবেন না আমি ভাইজানের বিরোধী করছি। আমি ভাইজানকে খুব ভালোবাসি, সত্যি কথা বলছি, তবে আমি মদ গাঁজা খাই না। চলেন আমি নেক্সট ভিডিও প্লে করছি।
আমি টাকালেই আপনাদের কষ্ট হয়?
না,
কার কার কষ্ট হয় না একটু হাত তুলুন তো ভাই। হাই দেখেন, হাত নাবান, হাত নাবান, হাত নাবান। এটা কি নিয়ে হয়? পারিশ্রমিক। এটা নিয়ে চলবে কি চলবে না? আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামাদের ফতোয়া স্টাম্প মেরে নিন না, ঠিক না বেটি? না দাদা হুজুরের ওসিয়াতনামা, দাদা হুজুরের ওসিয়াতনামা ওই একটাই পেয়েছেন, আর কিছু পাননি?
সব পেয়েছি মাশাআল্লাহ।
হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যিনি দিচ্ছেন তেনার তো কষ্ট হচ্ছে না।
না, সব থেকে বড় কথা যিনি দিচ্ছে তেনার তো কষ্ট হচ্ছে না, তোমার কেন কষ্ট হচ্ছে এত? আর বড় বড় মুফতিদের কাছ থেকে ফতোয়া লিখে নেন না, দাদা হুজুরের ওই একটাই তোমরা পড়েছেন? হ্যাঁ, মূর্খ জাহেল কোথাকারে। আপনারা ওই মুফতি আবু বক্করের কাছে চলে যান, উনি ফতোয়া দিয়ে দেবে।
তো যে এই ধরনের ফতোয়া দেয় সে দাদা হুজুরের ফতোয়া মানবে নাকি? চলেন মজুরি নেওয়া যায়। মজুরি দাদা হুজুরের ওসিয়তনামা আমরাও শুনেছি যে মজুরি কোন কোন জায়গায় নেওয়া যায়। আপনাদের যদি যোগ্যতা থাকে তাহলে প্লিজ ভাইজানকে একবার জিজ্ঞেস করুন না, ভাইজান আপনি একটু পড়ে শুনিয়ে দিন যে কোন জায়গায় দাদা হুজুর বলেছে জলসা করে টাকা নেওয়া জায়েজ। চ্যালেঞ্জ করে বলছি ভাইজান ওটা পারবে না, কেন ওটা নেই। তো চলেন নেক্সট ভিডিও প্লে করি।
কোন বাপ বলেছে জলসা করে পয়সা নেওয়া যাবে না?
তোর কোন বাপ বলেছে জলসা করে টাকা চেয়ে নেওয়া যাবে না? দাদা হুজুরের ওসিয়তনামা টামা ছাড়ুন তো দেখি, ওসব জলসা করে টাকা চেয়ে নেওয়া যাবে, ওটা হালাল। দাদা হুজুর আল্লামা হুজুর কিছু জানতো না, তাই ওসব ভুল ফতোয়া লিখে গেছে। তো এনারা সব জানে আর ভাইজানও সব জানে। তো চলেন আমি আর একটা ফতোয়া শুনিয়ে দিই যে টাকা চেয়ে নেওয়া যাবে কি না। মাশাল্লাহ, ওই ভাইজানেরই ফ্রেন্ড, ভাইজানেরই ভক্ত, যাকে ভাইজান আওলাদে রসুল উপাধি দিয়েছিলেন, তারই মুখের কথা একবার শুনে নেই। বাংলাদেশের আব্বাসি, আব্বাসি। চলেন প্লে করছি।
আমরা কিন্তু কম মানুষই দলিল দিয়ে কথা বলি। কেউ কথা বলতেছে বাপদাদার ইতিহাস বলতেছে, কেউ ওয়াজের নামে আওয়াজ করতেছে, কেচ্ছা কাহিনী বলতেছে। এটা ওয়াজ না আওয়াজ? দেশে বক্তারা হক্কানি আলেমদের নাক কান কাটতেছে। সব বক্তা না, কিছু বক্তা, ঠিক কিনা? একে তো মাহফিলে আসার আগে অ্যাডভান্স করে, ঠিক কিনা? অ্যাডভান্সও তিন ভাবে নেয়। 30,000 টাকা অ্যাডভান্স করবে, এটা ছোটখাটো বক্তা এখন 30 নেয়, বুঝলেন? 10,000 বিকাশ, 10,000 রকেট। স্টেজে ওঠার আগে 10,000, 30,000 পকেটে নিয়ে তারপরে এসে স্টেজে ওয়াজ করে। এটা বক্তা না, বক্তার জাতও না। ভালো বংশের সত্যিকার দিন দরদি, যার ভিতরে ইসলামের মহব্বত আছে, সে কমিটির গরদান ভেঙ্গে জুলুম করে লাখ টাকা মানুষের কাছ থেকে নিতে পারে না। তারপরে ওয়াজের নামে কি হচ্ছে? কেচ্ছা কাহিনী, গল্প, গুজব।
এ কি শুনলাম আমি, আমার তো বিশ্বাসই হচ্ছে না। যে ভাইজানের ভক্ত, যে ভাইজানের বন্ধু, ভাইজান যাকে আওলাদের রসুল উপাধি দিয়েছেন, আর সে এই ধরনের কথা বলছে, এগুলো মানায় নাকি? ভাইজানের বিরুদ্ধে কথা বলছে, এ দাদা হুজুর বিরোধী, এ কিচ্ছু জানে না, সব ভাইজান জানে আর ভাইজানের ভক্তরা জানে। তাই আমি তোমাদের বলছি একদম আজে বাজে কথায় কান দেবে না, ভাইজান যেটা বলবে সেটাই সঠিক। চলেন আমি আগের ভিডিও প্লে করছি।
আমি বলে যাচ্ছি, কন্ট্রাক্ট করে টাকা নিয়ে জলসা করা যাবে না। কন্ট্রাক্ট করে টাকা নিয়ে জলসা করা যাবে না। কমিটির লোকের যা খুশি হবে তিনি হাতে উঠিয়ে দিবেন, যাকে উঠিয়ে দিবেন তিনি বাড়ি চলে আসবেন। আমার আব্বা হুজুর কেবলাকে দেখেছি, যিনার স্থান ছিল দাদা হুজুরের পরে, আমি নিজের চোখে দেখেছি। আমি আব্বা হুজুরের সাথে গেছি, অনেকবার যে জলসায় গেছি, যে দেখেছি অনেক জলসায় টাকা উঠে নেই, তা হুজুরকে দিতে এসেছে, হুজুর তো কোনোদিন হাতে নিতেন না, পকেটে ভরে দিচ্ছে আমার আব্বা হুজুরের। আব্বা হুজুর কেবলা টাকা বের করে কমিটির লোককে দিচ্ছে, বাবা তোমাদের টাকা উঠে নেই। বুঝতে পারছেন?
সুবহানাল্লাহ,
এত সহজ না।
যে মৌলানা, যে বক্তা, যে আলেম, যে পীর সাহেব, যে পীরজাদা কোরআনের কথা বলার জন্য পয়সা নেয়, টাকা নেয়, কোরআনের কথা শোনাবার জন্য পয়সা নেয়, টাকা নেয়, অর্থ নেয়, মনে রাখবেন একটা কথা স্পষ্ট বলে দিয়ে যাচ্ছি, তার দ্বারাই সমাজের মানুষ উপকৃত হতে পারে না। কেন সে কোরআনের কথাটাও হাদিসের কথাটাও মানুষের কাছে পৌঁছাবার জন্য তাকে ব্যাকিং দিতে হয়।
সুবহানাল্লাহ, সুবহান। কি বলবো, সবাই ভাইজানের বিরোধিতা করছে। এই দেখুন দাদা হুজুরের বংশের লোক এনারাও ভাইজানের বিরোধিতা করছে। একদম ভালো না, ভাইজানের কথা মানে না, এনারাও দাদা হুজুর বিরোধী, আবার দাদা হুজুরের বংশের লোক। তাহলে দাদা হুজুরের কিছু অওলাদ বলছে টাকা চেয়ে নেওয়া হারাম, আর কিছু বলছে টাকা চেয়ে নেওয়া হালাল, টাকা চেয়ে নেওয়া যাবে। আপনারা কোনটা মানবেন? আপনাদের প্রয়োজন নেই যে দাদা হুজুরের ওসিয়াতনামাটা একটু পড়ি? যারা এই সত্য কথা বলছে, যারা, তাদের নামে ওই সাফেরি সিদ্দিকি ফতোয়া দিয়ে দিয়েছে, পীরজাদার ঘরে হারামজাদা, পীরজাদার ঘরে হারামজাদা, জেকের করছে। কেন? তারা সত্য কথা বলছে বলে সাফেরি সিদ্দিকি তাদেরকে এই ধরনের গালাগালিগুলো করছে। আর আমি দেখেছি এখন মানুষ সেই বক্তাদেরকে বাড়ির আঙিনায় নিয়ে আসে যারা তাদের কথা মতো ফতোয়া দেয়। মানে আমি হারাম খাই, কোনো বক্তা যদি বলে আপনি হারাম খান ওটা সঠিক, তাহলে ওই বক্তা আমার কাছে অনেক ভালো, একদম পীর, আমার বাপের থেকে বড়। আর যদি বলে না ওটা হারাম, ওটা খাওয়া যাবে না, ও নিমাই চাঁদের পোতা, ও নিমাই চাঁদ, ও কোম্পানি, ও বাদ দে বাদ দে, ওসব আনবি না এখানে, চল বুম যা ভাইজানের লিয়ে আয়, ভাইজানে ওইরকম বলবে। আর ওই হারাম খাও আর যাই খাও, ও সব হালাল, ও কোনো, যারা বলছে তারা মিথ্যে কথা, যারা হারাম বলছে তারা মিথ্যে কথা বলছে। ও নিমাই চাঁদ জানে নাকি কিছু ওরা? হ্যাঁ, ফালতু কথা বলে ওরা বসে বসে, একদম শুনবে না ওদের। ওদের জলসায় যারা যাবে তাদের নামাজ হবে না, তারা মরে গেলে তাদের মাটিও দেওয়া যাবে না।
আর ভাইজান বলে গেছে ওর কাছে জলসায় যারা যাবে তারা কাফের। এত ভালোবাসি আমি ভাইজানের, আর ভাইজান বলে গেছে যে ওর জলসায় গেলি কাফের, তা আমি তো 3 দিন জামিয়ায় ছিলাম, 3 বার কাফের হয়েছি। আল্লাহ আমার ক্ষমা করে দিও আল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ। ঠিক এই সময়ে এই বিশেষ করে সাফেরি সিদ্দিকী আর কিছু পীরজাদা আছে যারা দুটো ভাষাকে নিয়ে এতভাবে প্রচার করছে, মানে মিথ্যা এত বলো এত বলো এত বলো যেন মানুষ সত্য বলে সেইটাকে দাবি করে। আর কিছু মানুষ যখন না মানছে তখন গালাগালি করছে। মানে কি তোমরা কি মনে করছো আমি বুঝতে পারছি না। একটু তো লেখাপড়া শিখতে, জলসার লাইনে এসছো, মানুষকে বোঝাতে এসছো, শালা মানুষকে কি বোঝাবে, নিজেরাই বোঝে না, তো মানুষকে কি ঘন্টা বোঝাবে নাকি এরা? মাতিন সাহেবের কথার যে ভাঁজটা আপনি দেখুন, তিনি তানার ভাষায় কোনো প্রকারের বেয়াদবি করেছে কি না সেটা আমি ছোট্ট একটু প্লে করছি, আপনারা চাইলে ইউটিউবে আছে দেখে নেবেন।
পৃথিবীতে নবীরা সচরাচর বড় লোক হয় না, নবীরা সব গরিব মানুষ, ভিখারির বাচ্চা, কারো বাপ নেই, কারো মা নেই, কারো বাপ মা কিছু নেই, কারো ঘর বাড়ি নেই, জমি জায়গা নেই। কেউ ছাগল চড়িয়েছেন, কেউ দুম্বা চালিয়েছেন, কেউ মাঠে চাষাবাদ করেছেন, কেউ বা আবার মার্কেটে মুটে মুটে বাওয়া কাজ করেছেন।
আপনারা যদি জ্ঞানী আর বুদ্ধিজীবী মানুষ হন, যদি লেখাপড়া শিখে থাকেন, তাহলে এই ভাষাটার পরিকল্পনা বলেন আমাকে। কোনো মানুষ যদি কাউকে ছোট করতে চায় তার ভাষাটা কেমন হবে, আর কেউ যদি কিছু বোঝাতে গিয়ে আপনাকে কোনো কথা বলে, সেই দুটো কথার বডি ল্যাঙ্গুয়েজ এবং তার ভাষার ভিতরে ভদ্রতা আর অভদ্রতা সেইগুলো কেমন থাকবে, যদি এই জ্ঞান আপনাদের অর্জন করা না থাকে তাহলে আমি বলছি আপনারা একটু লেখাপড়া শিখুন, আর না হলে এ সাফেরই যাবে জাহান্নামে, তোমাদেরকেও নিয়ে যাবে। আমি ভাইজানের বিষয় বলবো না, ভাইজানকে আমি বিশাল ভালোবাসি। চলেন আমি সাফেরি সিদ্দিকির একটা, সিদ্দিকি বলা ভুল হবে, আল্লাহ ক্ষমা করুক, এই সাফেরির একটা ভিডিও প্লে করে শোনাচ্ছি। এই হুজুরের কথাই উনি কি ফতোয়া দিচ্ছে দেখেন, বারবার একই ফতোয়া দিচ্ছে, এবার একটু অন্য ধরনের দিয়েছে। চলেন দেখা যাক
বলুন। আজকে রসুলকে বলছে, পায়গাম্বারদের বলছে ভিখারির বাচ্চা। খারাপ মনে নেবেন না, আমি মদখোরের বেটা বললাম, তারিখোরের বেটা বললাম, সুদখোরের বেটা বললাম, জেনাখোরের বেটা বললাম। অনেকের বুকটা ফেটে যাবে। তদন্ত নিয়ে দেখুন, তার বাপ তার বাপ তার বাপ ওই রকম ছিল, ঠিক না বে ঠিক?
কি বলবো এর আমি কিছু খুঁজে পাচ্ছি না, গোদা বাংলায় বলবো। মানে কি ধরনের সস্তা নেশা করলে এই ধরনের ভাষা মুখ থেকে বার হয় আপনারা বুঝতে পারছেন। আমি জানি তুমি মদখোর না, গাঁজাখোর না, তবু এমন কথা বলছো কেন যে সস্তা নেশা করে যে ধরনের কথাগুলো মানুষ বলে, মানে কত কম দামি গাঁজা খেয়েছে এবারে চিন্তা করে দেখেন। আরে তুই নেশা করবি ঠিক আছে, তো একটু ভালো গাঁজা খা, ভালো কথা বেরোবে, নোংরা গাঁজা খাওয়ার কি দরকার?
তুই বাংলা মাল খালি কেন? ব্ল্যাক ডগ খাবি, ব্ল্যাক কুত্তা, কালো কুত্তা ওই খাবি। তা তুই ওই সস্তা গাঁজা আর বাংলা মাল খালি কেন? ওইসব মাল খালি তো এই ধরনের ভাষা বের হবে। তা আমার হাত জোড় করে তোর কাছে নিবেদন, যদি নেশা করে থাকিস তাহলে একটু ভালো নেশা কর। এবারে আর একটা ভিডিও আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। উনিও আবার মাতিন সাহেবকে নিয়ে বলছে, মানে বাজারে ওঠার জন্য কাউকে তো গালাগালি করতে হবে, আর গালাগালি করার জন্য যারা অলরেডি ভাইরাল আছে তাদেরকে গালাগালি করতে হবে, না হলে আমাকে তো মানুষ চিনবে না।
রিজিকের মালিক আল্লাহ। আমি বলছি দেখেন,
নমস্কার।
আমারে কোরআন হাদিসের আলেম করি আল্লাহ আমারে রসুল বানিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ আব্দুল মাতিন রাসূল।
বাস এই পর্যন্ত থাক। মিথ্যা বলছি?
গাঞ্জা গাঞ্জা।
ও রসুল কি গো, ও রসুল, আহা, মানে মানে কতল করা ওয়াজিব হয়ে গেছে ওকে।
ও প্রথম কথা, পীরজাদার ভাষা ভালো না। দ্বিতীয় কথা, পীরজাদা কি সস্তা গাঁজা খেয়েছে আমি জানি না। আমি বলছি হুজুর, আপনার বাড়ির লোক জানে আপনার ধান পেকে গেছে? কি জানি জানি না। বাড়ি গিয়ে বল বা বেদিতি তোমার ধান পেকে গে। মানে ওই একটুকুনি শুনিয়ে দিল, বাকিগুলো শোনালি তো ধরা পড়বে। যারা বুদ্ধিমান তারা তো বুঝতে পারবে কথার মানে এটা ছিল না, কথার মানে অন্য, হুজুর ভুল বোঝাচ্ছে। ওই জন্যে হুজুর একটুকুনি পেলে করেছে, মানে নিজেও গাঁজা খেয়ে রয়েছে, সস্তা গাঁজা, আর যারা সামনে বসে আছে তারা যদি বুঝতে না পারে তাহলে তারাও গাঁজাখোর, তারাও একদিন বলবে। চলেন নেক্সট ভিডিও দেখা যাক।
শোনা যাবে, ওদের সোহবতে বসা যাবে?
না না
এই জোরে বলুন। আমি বলে যাচ্ছি দাদা পীরের আওলাদ, ওদের যারা ওয়াজ শুনবে তারা মরে গেলে জানাজার নামাজটাও পড়া যাবে না।
না,
ওদের সাথে যারা উঠা বসা চলা ফিরা করবে তারাও মরে গেলে জানাজার নামাজও পড়া চলবে না। এত বড় কথা বলে যাচ্ছে।
ইস,
কি বানাচ্ছে ভাই? আমির শয়তান, বুঝতে পেরেছেন? শয়তানদের আমির বানিয়ে দিয়েছে। দাদা হুজুর সাজার শখ করেছে। আর আমার দাদা পীরের কিছু ভেড়া মার্কা মুরিদ তাদেরকে নিয়ে হই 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 করে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক?
আহ, সুন্দর ভাষা। একজন বলছে মাতিন সাহেবকে হত্যা করা ওয়াজিব। এই ধরনের ভাষা অনলাইনে এসে ব্যবহার করেছে, আর বাংলার প্রশাসন কি করছিল? এ এখনো জেলে যায়নি কেন? ওকে তো জেলে দেওয়া দরকার ছিল যে আপনি এই ধরনের দাঙ্গা লাগানোর ভাষা কেন ব্যবহার করছেন। আর এই দ্বিতীয় আর একটা এই ভেড়া মার্কা, কিন্তু আমার তো ভয় লাগে, এইবারে আমি তো 3 দিন বসে আছি হুজুরির সাথে, আমার জানাজা পড়বে কেটা? আর আমি তো পীরও না যে ঘুরে এসে নিজের জানাজা নিজে পড়ে যাব। সব ফতোয়া এরা। ওই জন্যই বলি আমি সস্তা গাঁজা কেউ খাস নে ভাই, একটু ভালো গাঁজা খা। খা তোরা গাঁজা, আমি মানা করবো না, একটু ভালো গাঁজা খা, বাংলা মাল খাস নে, কালো কুত্তা ব্ল্যাক ডগ ওই খা। চলেন নেক্সট ভিডিও দেখা যাক এদের হাল কি হবে, এরা নিজেরাই স্বীকার করছে, সেটা দেখি।
তোমাদের এখানে মরে গেলি কবরে কি দেয়? বাঁশ দেয় না কাঠ দেয়?
কাঠ
বলবেন বাঁশ দেয়, কাঁচা না পাকা? গাঁট চেঁচে তো ভালো। কেন জানেন? আমরা যে ধরনের যন্ত্র আল্লাহর কি রে বাবা, কবরে শোয়ার সাথে সাথে অ্যাকশন চালু হয়ে যাবে। ফেরেশতারা মুগুরান্তি দেরি হবে, ততক্ষণ ওই মাল ছেড়িয়ে হাত সেটিং করবে।
মানে খবরের ওই বাঁশ ছাড়িয়ে হাত সেটিং করবে। এই কথাটা সত্য। বক্তা তো না, এ কি আর বলবো আমি এর। তো যা কথাটা যা বলেছে অনেকটাই সত্য যে এই ধরনের আলেমগুলোর কি হাল হবে এরা নিজেরাই জানে ভালো রকম, কিন্তু পয়সার মেয়ে লোকের লোভে এরা সত্য কথাটা প্রচার করতে পারে না। ফটাং করে বেরিয়ে গেছে মুখ দিয়ে। আমি সত্য কথা বলছি, আমি ভাইজানের খুব ভালোবাসি, ভাইজানকে একদম। আমি ভাইজানের বিপক্ষে না, আমি ভাইজানের পক্ষে সবসময়।
কত মায়ের লাল হয়েছে আমিও বুঝিয়ে দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
হয়তো কথাগুলো আমি হাসতে হাসতে বলেছি, কিন্তু যারা শিক্ষিত তাদের জন্য বোঝার অনেক রাস্তা আছে, আর যারা না বুঝবে তারা কোথায় যাবে? ওই যে বলে দিয়েছে একজন আচলা বাঁশ। সমাজটাকে এরা কোথায় নিয়ে যেতে চায়। তো আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, একটু বোঝার চেষ্টা করেন, না হলে এরা তো জাহান্নামে যাবে, সেই সাথে সাথে আপনাদেরকেও নিয়ে যাবে। আর আমি চ্যালেঞ্জ করে বলছি, যেমন আমাদের দেশের কিছু পলিটিক্যাল লিডার আছে যাদের কাছ থেকে পাকিস্তান আর মুসলমান আর জয় শ্রীরাম এই ধরনের নারাগুলো কেড়ে নিলে তাদের আর কিছু বলার থাকে না স্টেজে, তেমনই এই ধরনের বক্তাগুলোর যদি এই ফতোয়াগুলো কেড়ে নেওয়া যায় তাহলে এদের ক্ষমতা নেই স্টেজে উঠে এরা জলসা করবে। আর যদি মনে করেন যে আমি খারাপ বলছি, আমি খারাপ, তাহলে ভাইজান জিন্দাবাদ। চলেন, যদি বেঁচে থাকি তাহলে নেক্সট ভিডিও ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।